ছেলেদের একটা কমন কথা আমার মনে হয় কম বেশি সবার ঘরেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। সকাল থেকে রাত গড়িয়ে আসবে, তারপরও কেন জানি না আমার কাজের কোনো শেষ হয় না। কন্টিনিউয়াসলি মনে হয় আমার হাঁটার উপরেই থাকতে হয়, কারণ একটা সংসারে কাজ করলে কিন্তু কাজের কোনো শেষ হয় না। আর আপনি যদি কাজ করতে না চান, দেখবেন কাজই নেই আপনার কাছে। এটা আমার মনে হয় আমার ক্ষেত্রে, কিন্তু আর কারো ক্ষেত্রে আছে কি না আমি জানি না। যাই হোক, সকালে নাস্তার জন্য এখানে আমি চিকেন দিয়ে নুডলস রান্না করে নিচ্ছি। চিকেনের সাথে একটা ডিমও দিয়ে দিয়েছি, এতে খেতে ভালো লাগবে, না দিলেও চলতো, তবে আমি বেশি দেইনি, একটা দিয়ে দিয়েছি। যাই হোক, নুডলসটা রান্না করা শেষে আমি কড়াইটা ভালো করে আবার ক্লিন করে এটাতেই রান্না করে নিব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি ভাতটা হওয়ার শেষ পর্যায়ে। আর এখানে একটা মিক্সড ভাজি করে নিব, এর জন্য কিছু সবজি কুচি করে নিয়েছি আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে চিকেনটা অলরেডি রান্নাবান্না শেষ। সকাল সকাল উঠে যেহেতু আমার রান্নাবান্নাটা পুরো কমপ্লিট করতে হয়, তো চেষ্টা করি যত দ্রুত সম্ভব রান্নাটা কমপ্লিট করে বাকি কাজগুলো শেষ করতে, কারণ সংসারে তো কাজের শেষ হয় না। কিন্তু পুরুষ মানুষের একটাই কমেন্ট থাকে, সারাদিন এমন কী কাজ করো। দুপুরের খাবারের জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর দুপুরের খাবারে আমি করলা ভাজি করেছি, সেটা আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। অর্নিকে যেহেতু প্রত্যেকদিন সকালে আমি স্কুলে নিয়ে যাই, তো আসার সময় চেষ্টা করি একদম সতেজ টাইপের যে সবজিগুলো থাকে সকাল সকাল ওগুলো আসার সময় নিয়ে আসি। তো যে সবজিগুলো নিয়ে এসেছি ওগুলো কেটে কুটে একদম পলিতে করে রেখে দিয়েছি, পরের দিন আর রান্না বান্না করতে কোনো ঝামেলা হবে না। এখানে ফ্রিজে আইসক্রিম ছিল, তো ওটা বের করে নিয়েছি, কারণ আমি কাজ করতে করতে অলরেডি অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি। অর্নির বাবা অফিসে যাওয়ার পরে দেখা যায় আমি একটু ফ্রি হতে পারি, তার আগ পর্যন্ত আমার একটা না একটা কাজ লেগেই থাকে। যাই হোক, অর্নির বাবা যাওয়ার পরে আমি টুকটাক কাজ কমপ্লিট করা শেষে বারান্দাতে আসলাম। এখানে এসে দেখি আমার মাশাআল্লাহ কিউট কিউট তিনটা ফুল ফুটেছে, অনেক সুন্দর। কিছুক্ষণ পরে আবার দেখলাম একদম মেঘলা কাটা একটা আবহাওয়া, অনেক ভালো লাগছিল। আর আমি খুব মিস করছি এরকম একটা আবহাওয়া, তাই না? সেটা মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, ছোটো একটা ব্লগ শেয়ার করলাম।